বাসা কোথায় বাবা?
বাসা নাই স্যার, রাস্তায় চাই।
কেন, তোর বাবা মা কোথায়?
আমার তো বাপও নাই মাও নাই, ও কোথায় থাই?
তোর বাবা মা কোথায় থাকে? কি করে তারা?
মাই কাগজ হয়, আর বাপের তো কোনোদিন দেখি নাই, কি করে জানি না।
আমার বাপ আছে, বাঙ্গারি তো হয়, আব্বার এটা আনা দিলে আব্বা মারে।
তোর মা?
এই তো কবে আর এক বেটার লাগে চলে গেছে।
স্যার, আমারও না মা ছিল, সারাদিন রাস্তায় রাস্তায় যে নেই তাই রাই তুলে মায়ে খুঁজা লইয়া মায়ের ধারে ঘুম পড়াইতো। আর সারাদিন হোটেলে হলের দোকানে টোহাই টাইয়া আমার লেগা মেলা খাওয়ান এনে রাখতো। আমি সেইগুলা পেট ভরে খাইয়া মার ধারে ঘুমাইতাম।
এখন তোর মা কোথায় থাকে?
জানি না, মেলা কদিন আগে মার জ্বর হয়েছিল, আমি মার লেগা খাওন আনতে গেছিলাম, আইসা দেই মার পাশে রাস্তার মানুষে ভিড় করে দাঁড়াই আছে। মারে আমি এত ডাকলাম, মা আমার ডাকই শুনলো না। একটু পরে হাসপাতালের একটা গাড়ি আইসা মারে নিয়ে গেল। গাড়ির পিছনে আমি কত দৌড়াইলাম, মারে আর পাইলামই না।